আপনি বলছেন কি তৈরি করেছে আপনার ছেলে মাদ্রাসায় পড়ে? আরে তৈরি করবে কি করে? ওর তো বোর্ডিংয়ের খাবারটা আর ওই হুজুরদের দু টাকা বেতন, ওই বেতনটা জোগাড় করতে গিয়ে এই নুন আনতে পান্তা ফুরাই, পান্তা আনতে নুন ফুরাই। কথা ভুল বলছি নাকি? এখানে একটা মিশন করেন, এখানে একটা মাদ্রাসা করেন, দু বছর পর মিশনটা পাঁচতলা বিল্ডিং আর মাদ্রাসাটা ওই একতলা একতলাই থেকে যাবে, দুতলা হবে না। মাদ্রাসায় নাকি ছেলে ভর্তি করলে অ্যাডমিশন ফিস দিতে হয় না, অ্যাডমিশন ফিস লাগে না। ওই বেঈমান মুসলমানের বাচ্চা বেঈমানটা তার একটা ছেলেকে মাদ্রাসায় যখন নিয়ে যায় তখন অ্যাডমিশন ফিস চাইলে মুখ দুমড়িয়ে পালিয়ে আসে। আর ওই বেঈমানটা ওই বেঈমানটা ওই বেঈমানটা যখন ওই মিশনে নিয়ে যায় পঞ্চাশ হাজার টাকা অ্যাডমিশন চাই, তাও দিতে রাজি হয়। ছেলে ভর্তি নেবে না, বলে আরও পঞ্চাশ বেশি দেবো, আমার ছেলেটা নাও। কথা মনে হয় বুঝে আসে নাই। আপনার ছেলে মাদ্রাসায় ভর্তি হবে, কে ভর্তি হবে? যেটা কানা, যেটা খোঁড়া, যেটা কুজা, যেটা বাড়িতে নাম্বার ওয়ান বদমাস, যেটা নাম্বার ওয়ান বদমাস, তাকে মা কন্ট্রোল করতে পারেনি, বাপ কন্ট্রোল করতে পারেনি, ভাই কন্ট্রোল করতে পারেনি, পাড়ার লোকে কন্ট্রোল করতে পারেনি, বলে যা ওকে মাদ্রাসায় দিয়ে গিয়ে একটু ভালো হয়তো হবে। কথা কি ভুল হচ্ছে? যেই ছেলেটার ব্রেন ভালো, বলে ওইটাকে দিস না মাদ্রাসায়, ওটা নষ্ট হয়ে যাবে, ওর খুব ব্রেন ভালো, ওকে ওই মিশনে দিয়ে গা, তাতে তোর যদি জমি জায়গা সব বিক্রি হয়ে যায়। আরে ছেলে মানুষ করতে হবে না, ছেলে মানুষ না করলে হয়? ছেলে মানুষ করতে হবে, ওকে ওই জায়গায় দিয়ে গা। আর তোর এই ছেলেটা খুব ভ দেখে শাসন করতে পারবি নি, ও সেই চিনতে যা খাবে খাবে, ওদের মাদ্রাসায় দেয় গা। দি রেজাল্টটা কি জানেন? ছেলেটা পড়ছে, মিশনে পড়ে চাকরিও পেয়েছে, ভালো মোটা বেতনও পাচ্ছে, কিন্তু সে আর চাঁদপুরে থাকে না, সে এখন বহরমপুরে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকে। আর চরচাঁদপুরে মা আর বাপ বুড়া হয়ে গিয়ে দু চোখের পানি ঝরঝর করে ফেলে আর বলে আমার ছেলে খোঁজ নেয় না। কথা কি ভুল হচ্ছে? আরে আমি জানি, আমার কাছে রিপোর্ট আছে, কত ডাক্তারের মা, কত মাস্টারের মা আমাদেরকে ফোন করে বলে, হুজুর একটু আব্বা মায়ের জন্য বায়ান করবেন, একটু মায়ের কথা বলবেন, একটু আব্বার কথা বলবেন, আমার ছেলেটা এত শিক্ষা করলাম, এত টাকা খরচা করলাম, লক্ষ লক্ষ টাকা খরচা করলাম তাকে মানুষ করতে গিয়ে, জীবনে কোনোদিন ভালো কাপড় পরিনি, জীবনে কোনোদিন ভালো পোশাক পরিনি, জীবনে কোনোদিন ভালো খাইনি। তাকে একটু পড়ানোর জন্য তার প্রতি মাসে চার হাজার টাকা বেতন লাগতো, প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতন লাগতো, তার আউট খরচা ছিল আরও এক হাজার টাকা। এই খরচা করতে গিয়ে জীবনে কোনোদিন ভালো খাইনি, ভালো পরিনি, এমনকি ঈদের দিনেও একটু ভালো খাইনি, ভালো পোশাক পরিনি। কিন্তু সেই ছেলে আজকে বিয়ে করে আর বাড়িতে থাকে না, সে অন্য জায়গাতে শহরের মধ্যে ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে ঘর বাড়ি বানিয়ে থেকে গেছে। আমাদের খোঁজ নেই না, একটু আমাদের মা বাবার জন্য একটু বায়ান করবেন, বক্তব্য দেবেন। এই বক্তব্য দেওয়ার পূর্বে আপনাকে বলি শোনেন, কথা খুব দুঃখের, কথা খুব কষ্টের, কিন্তু এই কষ্টটা আমার তো তখনই লাগে যখন আপনাকে আমি বোঝাতে ব্যর্থ হয়েছি। একটা মাদ্রাসা পড়ানো ছাত্র আর একটা জেনারেল পড়ানো ছাত্র, আমি জেনারেল কোনো ব্যক্তিকে আঘাত দিতে চাচ্ছি না, দুপা ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাকে আঘাত দেওয়ার জন্য বলছি না, সবাই খারাপ বলছি না, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, ছোট বড় আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে প্রমাণ করে দেখে দেবো একটা মাদ্রাসা পড়া ছাত্র, একটা আলেমে দিন, একটা হাফিজে কোরআন কোনো দিন তার আব্বা মাকে ফেলে থুয়ে সে বহরমপুরে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে পারে না। আরে মা যদি অসুস্থ থাকে তাকে ফেলে দিয়ে কোনোদিন সেই ছেলে স্ত্রীকে নিয়ে ঘুমাতে পারে না। মা অসুস্থ থাকলে হসপিটালে যদি ভর্তি থাকে ছেলে ওই যদি আলেম হয়, ও যদি হাফিজে কোরআন হয়, ওই হসপিটালের সামনে গেটের সামনে দাঁড়িয়ে থাকবে, সারা রাত্রি পার করে দেবে, কিন্তু মাকে ছেড়ে যাবে না। আপনাকে তো আমি বোঝাতে পারিনি, আপনি খরচা করেছেন অন্য জায়গায়, আপনি তো এখানে খরচা করেননি, ওই সন্তানকে দেননি। আরে এই মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয় এটা আপনি মূল্যায়ন করেননি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন, এই মাদ্রাসায় যারা পড়ে, এই মাদ্রাসায় যারা শিক্ষা নেয়, তাদেরকে আমার আল্লাহ শিক্ষা দিয়ে বলছেন, মুসলিম জাতি শুনে নাও, আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ, আমি তোমার রব, আমি তোমার বাদশা, আমি তোমার মালিক, আমি তোমার রব, আমি তোমার রুজিদাতা, আমি তোমার মরণদাতা, আমি তোমার জীবনদাতা, তোমার জন্য আমি ফয়সালা করে দিয়েছি। আমি আসমান থেকে ফয়সালা পাঠালাম, শোনো, আল্লাহ তা'বুদু, আমার ইবাদত করার পরে, আমার গোলামি করার পরে, আমার ইবাদত করার পরে, আমার গোলামি করার পরে তুমি যার গোলামি করবে, তুমি যার শ্রদ্ধা করবে, তুমি যাকে ভালোবাসবে, সব থেকে বেশি ভালোবাসবে, ওটা হচ্ছে তোমার মা এবং তোমার আব্বা। বলেন, যে আল্লাহ এই শিক্ষা দেয় আর যে শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয়, এই চর্চার মধ্যে দেওয়া হয়, সেই শিক্ষাকে আপনি মূল্যায়ন না করে অ্যাট ক্যাট ফট এই সমস্ত শিক্ষা পড়ানোর জন্য, এই সমস্ত করার জন্য হাজার হাজার টাকা আপনি খরচা করলেন, কিন্তু আপনি এই সন্তানের জন্য একদিনও ভাবলেন না চরচাঁদপুর মাদ্রাসা চলে কি করে, এই মাদ্রাসা চলবে কি করে, আমি তো এক টাকাও দিই না, আমার ছেলেটা তা পড়ে, ওখানে খায়, ওখানে পড়ে, ওখানে থাকে, ওর শিক্ষকের বেতন হয় কি করে, ওর বিল্ডিংটা তৈরি হবে কি করে, ওর গবেষণাগার তৈরি হবে কি করে, ওর ল্যাবরেটরি তৈরি হবে কি করে, ওর রিসার্চ সেন্টার তৈরি হবে কি করে। জীবনে আপনি ভাবলেন না, ওইখানে আপনি খরচা করেছেন। অথচ যেই জায়গা থেকে আপনার সন্তানকে এই শিক্ষা দেওয়া হয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়া লা তানহারহুমা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শোনো, এই ফয়সালা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, আমার ইবাদত করার পরে, আমার দাসত্ব করার পরে পরে তোমরা তোমার আব্বা মায়ের দাসত্ব করবে, তাদেরকে তোমরা ভালোবাসবে, তাদেরকে তোমরা শ্রদ্ধা করবে, তাদের সঙ্গে সৎ কথা বলবে, নম্রভাবে কথা বলবে, ভদ্রভাবে কথা বলবে। যদি তোমাদের পিতামাতার কেউ একজন থাকে, খবরদার শোনো, তারা যখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাবে, বুড়া হয়ে যাবে, তাদেরকে তোমরা কষ্ট দিয়ে ধীড়কিয়ে উহ শব্দটাও তাদের মুখ থেকে যেন বার করিও না। কে বলছেন? আমার আল্লাহ বলছেন। বলেন তো, আমার মতো একজন ব্যক্তি এই শিক্ষাটা পাওয়ার পরে, এই জ্ঞানটা পাওয়ার পরে কি করে আমার মাকে আমি কষ্ট দিতে পারি? কি করে আমার আব্বাকে আমি কষ্ট দিতে পারি? আরে যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেন, একজন ব্যক্তি, একজন যুবক, একজন সন্তান বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অসহায়, আমার বড় কষ্ট হয়। বলে, কেন তোমার কষ্ট হয়, কেন তুমি অসহায়? বলে, আমার আব্বা, আমি যা কিছু মাল গুছিয়ে রাখি, যা টাকা পয়সা গোছাই, যা সংসারে রাখি, আমার আব্বা সেগুলো ঢুকে, আর ঢোকার পরে ওই সমস্ত মালগুলো সব নিয়ে চলে যায়, সেগুলো খরচ করে দেয়, সেগুলো নষ্ট করে দেয়, খেয়ে নেয়, কি করে আব্বা সব জানে। অতএব আপনি আমার আব্বার ব্যাপারে কিছু কথা বলেন। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, তোমার আব্বাকে ডেকে নিয়ে এসো। বিশ্বনবী ডাক দেওয়ার পরে ওই বৃদ্ধ ব্যক্তি আসলেন, লাঠি হাতে করে ঠক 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 করে চলে আসলেন। আসার পরে বিশ্বনবী জানতে চাইলেন যে, বলো হে বৃদ্ধা, তোমার সন্তান যে অভিযোগ করে সেটা কি ঠিক?
বৃদ্ধা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অভিযোগ তো ঠিক, আমি এ কাজ করি ঠিক, আমি যখন শক্তিশালী ছিলাম, আমি যখন শক্তিশালী ছিলাম, আমার যখন ক্ষমতা ছিল, আমার যখন অর্থ ছিল, আমি যখন অর্থ ইনকাম করেছিলাম, আমি যখন সম্পদ অর্জন করেছিলাম, তখন আমার সন্তান যা খুশি আমার পকেট থেকে বার করে নিত, সে যা খুশি আমার ঘর থেকে নিত, সে যা খুশি আমার ঘর থেকে নিয়ে কাজ করত। আমি একদিনও বলিনি বেটা তুমি এই কাজ করবে কেন, আজ আমি অসহায়, আজ তো আমার কিছু করার নেই, আজ কেন আমার সন্তান আমাকে বাধা দেবে? সেদিনকে বিশ্বনবী এইরকম করে কলারটা চেপে ধরে সন্তানের বলেছিল, এ সন্তান শোনো, আন্তা ও মালুকা, তুমি এবং তোমার মাল আবুকা, তুমি এবং তোমার মাল তোমার আব্বার। আরে তুমি যদি তোমার আব্বার হও তাহলে তোমার মাল কার? তোমার আব্বা যা খুশি নেবে, যা খুশি চাইবে, তুমি বাধা দিতে পারবে না। যে শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয় সেই ছেলে কি করে আপনি যখন একটা মাল নেবেন তার সন্তানের ঘর থেকে মাল বার করবে, সেই সন্তান কি করে বলবে যে আব্বু তোমাকে এই মাল দেব না? আপনার ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়িয়েছিলেন, আপনার সন্তানটাকে ভালো ডাক্তার বানিয়েছেন, মাস্টার বানিয়েছেন, ওকে তো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে নিয়ে এসেছেন। ওই এমন ডাকাতের বিটি ডাকাত, সে লক্ষ টাকা পণ দিয়ে আপনার সন্তানকে বিয়ে করেছে, গাড়ি দিয়েছে, মার্সিডিজ দিয়েছে, বিএমডাব্লিউ কার দিয়েছে, দেওয়ার পরে আপনার বাড়িতে এসেছে। আসার পরে যদি আপনারই আপনার আপনি ওই বাড়িতে ওর ঘরে যদি আপনি ঢুকতে যান তাহলে আপনার পিছু পিছু আসে, কি নেবে নাকি, কি দেখবে নাকি, ঘরে তালা বন্ধ করে রাখে, আপনি ঘরে ঢুকতে পারবেন না, ঢোকার ক্ষমতা আপনার নেই। আপনি যদি নেন তাহলে চিল্লিয়ে গা মাথায় করে পরিবেশ এমন করবে আপনি আপনার ঘরেই চোরের মতো থাকবেন। কিন্তু আপনি যদি ওই মেয়েটাকে ওই মেয়েটাকে চরচাঁদপুর মাদ্রাসাতে শিক্ষা দিতেন, শ্বশুরের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, পিতার সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, হে সারা পৃথিবীর মহিলা শোনো, তুমি তোমার স্বামীর সঙ্গে কি ব্যবহার করবে, তোমার মানে শ্বশুরের সঙ্গে কি ব্যবহার করবে, শাশুড়ির সঙ্গে কি ব্যবহার করবে, এই ব্যবহার যেই জায়গায় শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষাটাকে আপনি নাক ছিটকিয়েছেন, এই শিক্ষাটাকে আপনি পছন্দ করেননি, আপনি আপ টু ডেট শিক্ষাকে পছন্দ করেছেন, আজকে মডার্ন শিক্ষাকে পছন্দ করেছেন, যে নাকি মিনিস্কার্ট পরে, যে নাকি মিনিস্কার্ট পরে দুনিয়াতে চলাফেরা করবে, যে নাকি তার শরীরের একটা অংশ খুলে চলাফেরা করবে, যে নাকি এই নামি কলেজে পড়বে, যে নাকি এই নামি দামি স্কুলেগুলো পড়বে, পড়ার পরে সে নাকি তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খুলে এই আপ টু ডেট হয়ে চলাফেরা করবে। করার পরে এই সন্তানটা, এই মেয়েটার প্রতি আপনি এই আশা রাখছেন কি করে যে এই মেয়েটা আপনাকে এত ভালো সম্মান